হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসছি। তো আজকে একটু সময়টা আমার কাছে খুব কম ছিল, যার কারণে আমি এই অবস্থায় থেকে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসছি। তো অনেকে আছেন যারা আপনার অ্যান্ড্রয়েড ফোন চালান, সেই অ্যান্ড্রয়েড ফোনের আপনার আপনি দুইটা ক্লিক করে বা দুইটা চাপ করে ফোন টাচ করে আপনার ফোনটি আপনি অন করতে চাচ্ছেন, সেটা করবেন কিভাবে ফোন লক থাকা অবস্থায়, সেটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো যারা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব থাক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং যারা এই চ্যানেলে পুরাতন আছেন তারা তো আছেনই, তারা সকলে মিলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যে অন্যজনে এই ভিডিওটি বেশি বেশি দেখতে পারে এবং তারাও যেন একটু উপকৃত হয়। তো যারা আপনার এই প্রয়োজন মনে করেন যে আপনার এই বিষয়টি আপনার জানা জরুরি, তারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
তো এই জন্য আপনাকে যা করতে হবে, আপনার ফোনের সেটিংসে আপনাকে ক্লিক করতে হবে। তো আমার ফোনের সেটিংসে আমি চলে গেলাম। তো ক্লিক ক্লিক করার পর আপনার আপনার অপশানে যে অপশানে ক্লিক করবেন, আপনি ডিসপ্লে নামে অপশনটি আছে, এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যা করবেন, এটি স্ক্রল করে উপরে তুলবেন। তোলার পর এখানে দেখেন লেখা আছে যে লক স্ক্রিন, এখানে আপনি ক্লিক করলেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যা করবেন, এখন আপনার যে কাজটি হচ্ছে, দেখেন এখানে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন double line clock, double line to clock, এটা যে অফ আছে এটা অন করে দিতে হবে, বা এটা আনএবল আনএবল আছে এনেবল করে দিতে হবে। এটা যদি আমি অন করে দিই তাহলে কিন্তু আমি আমার ফোন লক থাকা অবস্থায়, আমি যদি ফোন আমার স্ক্রিন অফ থাকা অবস্থায়, ফোন যে লক থাকে যেরকম সেই অবস্থায় আমি যদি দুইবার টাচ করি পরপর একটানা আর কি লাগাতার দুইটা টাচ করি, সেই ক্ষেত্রে কিন্তু আমার ফোনটা অন হয়ে যাবে, আমার ফোনটার স্ক্রিনটি হয়ে যাবে আমার পাওয়ার বাটন ছাড়া। তো এইভাবে আপনি আমার আপনি পাওয়ার বাটন ছাড়া আপনার ফোনটি আপনি ফোনের স্ক্রিনটি জাগাতে পারবেন, শো করাতে পারবেন। তো এটা হচ্ছে ভিডিও। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং দেখা হবে পরবর্তী অন্য একটি ভিডিও নিয়ে, অন্য একটি টপিকস নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন।